মুখ সহকারে তোল। নমস্কার বন্ধুরা, পুজো এসে গেছে। পুজোর উপলক্ষে তোমাকে জানাই শুভেচ্ছা। দেখুন বাজার থেকে চিকেন নিয়ে এসে চিকেন দিয়ে নতুন একটা রেসিপি বানাবো। আর মাছ নিয়ে এসছে, দেখুন কৈ মাছ, চোপড়া মাছ, নেটা মাছ নিয়ে এসছে। এই মাছ দিয়ে ঝোল করব আর এই চিকেন দিয়ে নতুন রেসিপি করব, দেখতে থাকুন। মশলা ছাড়া আজকে নতুন রেসিপি বানাবো বন্ধুরা, দেখতে থাকুন। চলো যাই এখন রান্নাঘরে। তার সাথে আমি লঙ্কা ছিঁড়ে নেব, গোলমরিচ ছিঁড়ে নেব গাছের।
মা আজকে তো তাহলে সেই খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, আজকে খাওয়া হবে, মানে ভালো খাওয়া হবে আজকে।
বন্ধুরা চলো আজকে চিকেন দিয়ে কিন্তু নতুন একটা রেসিপি বানাবে মা। আসো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি। মা তাহলে ইয়ে করি নাকি মা, আমি পেঁয়াজ কেটে দেই, তোমরা মাছগুলো ইয়ে করো আর লঙ্কা টঙ্কা তুলে দিবেন না।
হুম হ্যাঁ, লঙ্কা ছিঁড়ে লাগবে, গোলমরিচ ছিঁড়ে লাগবে, আদা খোড়া লাগবে। বন্ধুরা এখন আমি আমাদের গাছের ইয়ে লঙ্কা, গোলমরিচ, আমাদের গাছের গোলমরিচ ছিঁড়বো, আদা খুঁড়বো আমার খেতে। দেখুন যাই মরিচ, দেখুন আমাদের গাছের মরিচ কত সুন্দর হয়েছে। এখন এই মরিচ তুলে নেব। বন্ধুরা দেখুন আমার আমাদের গাছে কতগুলো গোলমরিচ হয়েছে দেখুন। এখন আমি গোলমরিচ তুলে নেব, কাঁচা গোলমরিচ। দেখুন এই গাছে আমার অনেক গোলমরিচ হয়েছে, দেখুন অনেকগুলো গোলমরিচ হয়েছে, সেই ধরছে।
যে গরম পড়ছে মা আজকে, হ্যাঁ সেই রোদ পড়ছে।
হ্যাঁ আজকে সেই রোদ, এত রোদ আজকে, রোদে থাকা যায় না। এ দেখুন আদা মরিচ গোলমরিচ ছিঁড়ে নিয়ে এসেছি। আজকে কি গরম পড়ছে, গরমের জন্য মুখ দিয়ে কথা বাইর হয় না, এত গরম। এত সুন্দর, সেই সুন্দর।
সেই সুন্দর, দেখুন একদম কত সুন্দর, একদম ঢিসে না, দেখছেন কত বড় হয়েছে, সেই বড়, সেই বুঝে যদি কই বলে এখান থেকে সরো তা সরবি। সেই সুন্দর, সেই সুন্দর, তাই না? সেই সুন্দর। বন্ধুরা উনুন ধরেছে, এখন আমি কড়াই বসে দিব, মাছটা আগে ভাজি নিব।
পেঁয়াজ কাটতে গেলে চোখ দিয়ে জল বেরিয়েছে বন্ধুরা।
পেঁয়াজ কাটলে পেঁয়াজের যে ঝাঁস চোখের ধরে তো কান্দি, চোখের জল বাইর হলে। কড়াই গরম হয়ে গেছে, আমি এখন তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো ভাজি নেব। বন্ধুরা আমার মাছ ভাজা হয়ে গেছে, চিকেন ধোয়া হয়ে গেছে। এখন আমি চিকেনটা রান্না বসে দেবো, কড়াই এখন বসে দেই। দেখুন
আমারও এদিকে কমপ্লিট। দেখুন পেঁয়াজ, লঙ্কা, টমেটো, আদা, গোলমরিচ সব নিয়ে নিয়েছি।
এখন আমি রসুন আদাটা বাটি নেব।
রসুনও খোলা হয়ে গেছে, এতে বাদামও আছে, লঙ্কার গুঁড়ো আছে, সব কিছু রেডি হয়ে গেছে। মা তাহলে তোমরা চালু করে দাও। বন্ধুরা আমার কাজ শেষ, এখন যা করবে মা করবে। আদা রসুনটা বাটি নেবে শুধু, আমার কাজ শেষ।
এখন আমি এই চিকেন রান্না করব। কড়াইতে এখন আমি তেল দিয়ে দেই। তেল গরম হতে হতে আমি এখন এই গোলমরিচগুলো বাটি নেব। দেখুন কাঁচা গোলমরিচগুলো গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজগুলো দেবো।
পাঁচশো গ্রাম পেঁয়াজ আমি কেটে নিয়েছি, আমার ছেলে কেটে দিয়েছে। পেঁয়াজগুলো আমি ভাজে নেবো হালকা হালকা করে, আস্তে আস্তে জাল দিয়ে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে অর্ধেক। এখন আমি আদা আর এই গোলমরিচের বাটাটা দিয়ে দিলাম। আর এখন রসুন রসুন দিলাম। আমি এই শুকনো লঙ্কাটা গুঁড়োটা দিয়ে দেবো। এই শুকনো লঙ্কার গুঁড়োটা দিলাম। তোমরা যেমন ঝাল খাও তেমন দিও, আমরা কম ঝাল খাই, আমরা অল্প করে দিয়েছি। এখন আমি এই টমেটো কুচিটা দিব। দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো সিদ্ধ হয়ে গেছে তেলতে। এখন আমি মাংসটা দিয়ে দেব, চিকেনটা দিয়ে দিলাম। এখন আমি স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ। এখন আমি মাংসটাকে ভালো করে মাখিয়ে নেব পেঁয়াজ মশলাগুলোর সাথে। বন্ধুরা দেখুন কত সুন্দর কালার আসছে, সেই সুন্দর কালার হচ্ছে। এখন আমি চিকেনটা এইভাবে নেড়ে নেব, আস্তে আস্তে জাল দেবো, এইভাবে নেড়ে নেব। এই মাংসটা রান্না করতে অনেকক্ষণ সময় লাগে, দেড় ঘন্টা সময় লাগবে এই চিকেন রান্না করতে। দেখুন এই বাটি দিয়ে আমি এক বাটি জল দেব। এখন আমি ঢাকা দিয়ে দিলাম। এখন আমি ঢাকনাটা উল্টে নেব। কিছুক্ষণ পর একটু ঘাটা দিয়ে কিছুক্ষণ পরে আমি আবার ঢাকে দেব। আমি এই ঢাকা দিয়ে আবার ঢাকে দেব। আবার আমি ঢাকনাটা উল্টে নেব।
দেখুন কত সুন্দর কালার হয়েছে। বন্ধুরা দেখুন, দুর্গাপূজা এসে গেছে, দুর্গাপূজা এসে গেছে। তোমরা এইভাবে রান্না করে খাবেন, শর্টকাট রান্না করবেন, ঠাকুর দেখতে যাবেন, এইভাবে শর্টকাট রান্না করে খেয়ে ঠাকুর দেখতে যাবেন। আর রান্না কেমন হয় আমার লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমাকে জানাবেন। এখন আমি আদা বাটা আর রসুন বাটা আর একটু করে দেব, দিলাম। দিয়ে এখন আমি মাংসটা হয়ে গেছে, এখন আমি মশলাটা একটু ভাজা ভাজা করে নামিয়ে নেব।
বন্ধুরা দেখো খাইতে বসে গেছি, দেখো গ্রেভিটাও দেখো খালি পেঁয়াজ, ও খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, আহা, সে টেস্ট হয়েছে বন্ধুরা, একটু মিষ্টি মিষ্টি ফ্লেভার, মাংসটাও যা সিদ্ধ হয়েছে দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। আহ, এত সুন্দর টেস্ট হয়েছে বলার মতো না। বাবা, মাছের ঝোলটা কেমন হয়েছে?
হ্যাঁ, সেই হয়েছে মাছের ঝোলটা, সেই টেস্ট হয়েছে, সেই সেই হুম সেই টেস্ট।
চিকেন কষাটা যা হয়েছে না মা, খুব সুন্দর, মশলা ছাড়া যে এত সুন্দর হয়েছে। ও দেখুন বন্ধুরা কত সুন্দর নরম।
সেই হয়েছে।
আর জানোই তো পোলট্রির মাংস নরম হয়, আর খাইতে যা টেস্ট হয় না মাংস থেকেও খুব সুন্দর লাগে। দেখুন ও যা হয়েছে না স্বাদ, খুব টেস্টি হয়েছে। একটু মিষ্টি মিষ্টি হয়েছে, কিন্তু খুব সুন্দর হয়েছে।
বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্ত, কালকে আবার দেখা হবে। আজকের জন্যে টাটা।
টাটা।